অন্তিম পর্ব তিন বছর পর এবার বন্ধ হয়ে যাচ্ছে বাংলার সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিকগুলোর মধ্যে একটি। বর্তমান সময়ে নতুন ধারাবাহিকগুলো পাঁচ থেকে ছয় মাসেই বন্ধ হয়ে যায়। সেখানে কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে দুর্দান্ত চমক দেখিয়ে দুই থেকে আড়াই বছর ধরে সম্প্রচার হচ্ছে। তার মধ্যে অন্যতম স্টার জলসার অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইস হোটেল, অন্যদিকে জি বাংলার nim phuler modhu এবং jogoddhatri. এই চারটি ধারাবাহিক বর্তমানে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক। এবার বন্ধ হয়ে যাচ্ছে এই চারটি ধারাবাহিকের মধ্যে একটি। ধারাবাহিকটি টিআরপিতে পিছিয়ে পড়ায় এবং গল্প প্রায় শেষ হয়ে যাওয়ায় হঠাৎ করেই চ্যানেল বন্ধ করে দিচ্ছে। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি শুরু থেকেই দুর্দান্ত টিআরপি দিয়েছিল। সম্প্রতি হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটিকে নতুন সময়ে রাত সাড়ে দশটা স্লটে দেওয়া হয়েছে। নতুন সময়ে যাওয়ার সাথে সাথেই এবার বন্ধ হয়ে যাচ্ছে হরগৌরী পাইস হোটেল। টেলিপাড়ার গুঞ্জন, আগামী জানুয়ারি মাসেই বন্ধ হয়ে যাবে হরগৌরী পাইস হোটেল। তবে এখনও পর্যন্ত চ্যানেল থেকে অফিসিয়ালিভাবে বন্ধ করে দেওয়ার নোটিশ জানিয়ে দেওয়া হয়নি প্রোডাকশন হাউসকে। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।